তারা দাবি করে। তো ওটা অনেক বিস্তারিত আলোচনা, অত ডিপে গেলে আপনারা সময় নাই। তারা পৃথিবীর বুকে বহুত অভিশপ্ত জাতি একটা। কোরআনের সম্বন্ধে আল্লাহ ঘোষণা দিয়েছে তাদের লানতের ব্যাপারে, কেন তারা অনেক নবীদের ঘরে হত্যা করেছে। শুনছেন, কোন কোন রয়াতে আছে ছিয়াত্তর হাজার নবীকে তারা হত্যা করেছে। কত হাজার? আর আল্লাহ তাদেরকে এত ভালোবাসা দিয়েছিল, এত জুলুম করার পরও আল্লাহ তাদেরকে ফিরাবার জন্য বারবার নবী দিত, আর তারা নবীগুলোকে হত্যা করত। শুনছেন, হত্যা করত। তা হিটলার যখন তাদেরকে মেরে ফেলছিল তখন পৃথিবীর সবাই দরজা বন্ধ করে দিয়েছে, ঢুকতে দেয়নি। তখন ওই প্যালেস্তাইন তাদেরকে আশ্রয় দিয়েছিল যে তোমরা আসো, আমাদের এখানে থাকো। কিন্তু দুঃখের বিষয়, আস্তে আস্তে তারা যখন প্রতিষ্ঠিত হতে লাগলো, একটু শক্তিশালী হতে লাগলো, এই কথাটা শুনবেন আর নিজেদের কথা ভাববেন, আমরাও কিন্তু প্যালেস্তাইনবাসীর মতো বিপদে যাচ্ছি। মানার হয় মানুন, না মানায় না মানুন। আমার উপর এত রাগ কেন বলেন তো? আমি এই তোমাদেরকে বাঁচাবার অজ করি। আমি কি অজ করি? তোমাদেরকে বাঁচাবার অজ করি। আর আরো অনেক হুজুর আছে, অনেক বক্তা আছে, তাদের উপরে রাগ নাই। কেন? তারা তোমাদের ঘরে কাপড় ঢাকা দিয়ে বলে সব ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে বলে খেয়ে দিয়ে চলে গেল। কথা বুঝাচ্ছে না? এই জন্যের রাগ আমার উপরে। আমি তোমাদের চোখের পর্দা খুলে দিতে চাইছি, দেখ রে ঠিক নেই, ঠিক নেই, ঠিক নেই, পরিস্থিতি খারাপ, এটা আমি বলি। কথা বুঝছেন না বোঝেন নে? এই জন্যে সমস্যা, অন্য কিছু নয়, অন্য কিছু নয়। আমাকে আনতে গেলে অনেক রকম বাধার সম্মুখীন হতে হয়, হয় না? হয় না? অনেক সম্মুখীন হতে হয়। এমনও জায়গায় আছে অনেকে বলে যে ওনাকে বাদ দিয়ে যাকে খুশি নিয়ে আসো না, উনি ছাড়া কি আর কেউ নেই, ওনাকেই নিয়ে আসতে হবে। কথা বুঝে আসছে? তাহলে বাবা আমি কি ক্ষতি করলাম তো? দেখা যাচ্ছে হয়তো কোনো থানার একজন বড় দায়িত্ব ভারপ্রাপ্ত, সে মুসলিমও নয়, অমুসলিম। তা আমি আপনার কি করেছি? আমি তো আপনার ধর্মকে কখনো কোনো ধর্মের বিষয়ে আঘাত দিই কেন? আমার ইসলাম শিখাই না, আমি কি সমস্যা করেছি? না, আপনি তো মানুষের চোখ খোলেন, যাদেরকে গোলাম বানাতে চায় তাদেরকে আপনি আজাদ করার কথা বলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ ইসলাম বলে, ইসলাম ইসলাম বললেই কিছু কিছু মানুষের সমস্যা হয়। কাদের? যারা ইবলিসের অনুসারী। ইবলিসকে চেনেন না? আজাজিল, তার অনুসারী, ডিস্টার্ব হয়। তা আমি যেটা বলতে চাইছি এখন, তখন ওই প্যালেস্তাইনবাসীরা তাকে জায়গা দিয়েছে, থাকো, আসো আমাদের কাছে, আসো মানে থাকো, থাকতে দিয়েছে। তারা আস্তে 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 নিজেদের জায়গায় দাঁড়িয়ে যাচ্ছে। দাঁড়াবার পরে যে এলাকাটা থাকতে দিয়েছে এলাকাটাকেও দখল করে নিয়েছে। আচ্ছা করে নিয়েছিস করে নিয়েছিস যা, আবার যেটুকু মুসলমানদের আছে ওইটাকেও এখন বলছে আমাদের এই দেশ আমাদেরকে ফেরত দিতে হবে। আরে তোকে তো আমি থাকতে দিলাম, বোঝাবার জন্য বলছি। ধরুন আপনার বাড়িতে দশজন এসেছে, তাদেরকে কেউ থাকতে দেয় না, আপনি থাকতে দিয়েছেন। কিছুদিন পরে তাকে দশ, আপনার বিশটা কামরা ছিল রুম, দশটা কামরা দিয়েছেন, সেই দশটাকে দখল করলো, বাকি যে দশটা আছে আপনার সন্তান পরিবারে থাকেন, ওখানে থেকেও আপনাকে মেরে বার করে দিয়ে তারা দখল করতে চাইছে। আর যারা দখলদার তাদেরকে পৃথিবীর বড় বড় যারা ক্ষমতাশালী আছে তারা অর্থ দিচ্ছে, সমস্ত রকম সহযোগিতা করছে। কথা বুঝে আসছে? তখন আপনি কি বলছেন যে আরে আমার ঘর রে বাবা, ওকে দিয়েছি আবার আমাকেও তাড়িয়ে দিচ্ছে। আর দুনিয়ার এক শ্রেণীর মিডিয়া আপনাকে সন্ত্রাস বলছে, ওদেরকে বলছে ওরা ঠিক করছে। এই জিনিসটা পৃথিবীতে ঘটছে। কথা বুঝে আসছে? এটা একটা পরীক্ষা। এরপরও তারা চুপ ছিল, কিন্তু ওখানে একটা মসজিদ আছে, মসজিদটার নাম হলো মসজিদে আকসা। কোরআন যার সম্বন্ধে বলছে সুবহানাল্লাজি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। এটা সেই আকসা যেটা আমাদের প্রথম কেবলা, এটা সেই আকসা যেখানে নবী নামাজ পড়িয়েছে, ফেরেশতা ও নবীরা নবীকে ইক্তেদা করে নামাজ পড়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে ঈসা নবীর জন্মস্থান, ওটা সেই প্যালেস্টাইন। কথা বুঝে আসছে? তাহলে এই যে যখন আল্লাহর ঘরটার উপরে জুলুম হচ্ছে তখন তারা এবারে প্রতিরোধ করতে যাচ্ছে, প্রতিরোধ করতে যাচ্ছে। কিন্তু প্রতিরোধ করতে গিয়ে তারা তো কোনো দিক দিয়ে পারছে না, অথচ তাদের কাছে সব আছে। আর মজলুমদের কাছে কি আছে? প্যালেস্টাইনবাসীর কাছে ইট পাথর আছে। ইট পাথর দিয়ে তারা কিন্তু তাও কামিয়াবি হচ্ছে। এটা আল্লাহ সাহায্য ছাড়া অন্য কিছু নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন আপনাদের কথাই যদি বলি, ভাঙড়বাসীর কথা, আপনাদের কাছে কিছু নেই, তারপরও আলহামদুলিল্লাহ আপনারাই কামিয়াবি হচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার কি বলা ভুল হলো নাকি? খেয়াল করে দেখুন, আপনার দুশ্মনদের হাতে ভাঙড়ের মানুষ, বিশেষ করে মুসলিম সম্প্রদায় যারা আছে ভাঙড়ের, আপনাদের ওপরে যারা জুলুম করছে তাদের হাতে সব আছে, কলমও আছে, খাতাও আছে, পদ আছে, বন্দুক আছে, বোম আছে, লাঠি আছে, সুটা আছে, বোম আছে, সব আছে। এরপরও আলহামদুলিল্লাহ তারাই কিন্তু পরাজিত হচ্ছে। আপনাদের ছোট্ট ছোট্ট বাচ্চারাও আলহামদুলিল্লাহ রুকে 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 মাথা তুলে দাঁড়াচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কিসের জোরে? ঈমান। এটা কিসের জোর? ঈমান। আর এই ঈমানকে পৃথিবীর সমস্ত সন্ত্রাসরা ভয় করে। কথা বুঝে আসছে না? সমস্ত সন্ত্রাসরা ভয় করে না। ভেবে দেখুন না, তাদের হাতে সব আছে, এরপরও তারা সামান্য পাথরের কাছে পরাজিত হয়ে যাচ্ছে। ও, এটা কিসের জোরে?
আমরা শুনেছিলাম বদরের ময়দানের কথা। আল্লাহ নবী সাহাবাদেরকে বলেছিল, বাবারা কে আছো বাবা? মক্কা সন্ত্রাস আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, তারা তখন ক্ষমতার আসনে বসেছিল। আমার ওয়াজকে কে পছন্দ করবেন না করবেন পরের কথা, আল্লাহকে খুশি করার জন্য ওয়াজ করতে এসেছি বলে যাচ্ছি। যুগে যুগে ইসলামের প্রথম শত্রু ছিল তারা, যারা শয়তানের পক্ষে অথচ ক্ষমতার আসনে বসেছিল তারা। কথা বুঝছেন না বোঝেন না? পৃথিবীতে যুগে যুগে। আজকে আমার নবীর পিরিয়ডের কথা ভেবে দেখুন, আল্লাহ নবী যখন মক্কার জমিনে আসলেন কি কথা বললেন? এ আবু জেহেল, ক্ষমতার জোরে মানুষকে জুলুম করিস কেন? এই উতবা, ক্ষমতার জোরে মানুষকে কৃতদাস দাসী বানিয়ে রেখেছিস কেন? নিজেদের হাতে করে কেন নকল নকল উপাসনা করে মানুষের উপরে জুলুম অত্যাচার স্টিম রোলার চালাতে লেগেছি? নারীগুলোকে কেন জ্যান্ত পথে দেওয়া হচ্ছে, মেরে দেওয়া হচ্ছে, এখনো কেন বন্ধ করা হয় না? আজকে সেই নবীর উম্মাহ দাবি করে আমিও যখন দেখব এই জমিনের উপরে নারীদের উপরে জুলুম অত্যাচার হবে, গরিবের উপরে জুলুম অত্যাচার হবে, আর আমি হুজুর বলবো বাবা দেখার দরকার নেই, নামাজ পড়ো, রোজা রাখো, মনে রেখে দিও ওই হুজুর মুনাফেক ছাড়া অন্য কিছু হতে পারে না। ঠিক না বেঠিক? কারণ ইসলাম একটা কমপ্লিট জীবন ব্যবস্থার কথা বলে। নামাজ আমার ব্যক্তিগত জীবন, নামাজ নবী নামাজ পড়েছে, নামাজ পড়াতে বিশ্বের কিছু হয়নি, নবী দাঁড়িয়ে রেখেছে বিশ্বের কিছু হয়নি, আমি রোজা রেখেছি বিশ্বের কিছু হবে না। নবী পাকের আখলাক, নবী পাকের আদর্শ মানুষকে যে ইনসাফের রাস্তা, ইনসানিয়াতের রাস্তা, অধিকারের রাস্তা, সত্যের রাস্তা, জালিম সমাজকে মুক্ত করে ন্যায় সত্য সামের সাম্যের সমাজ গড়া, এটা আমার নবী করেছিল। এই আদর্শ দেখে পৃথিবীতে দলে দলে মজলুমেরা আমার নবীর পাশে এসে, মুহাম্মদ তোমার দিন যদি এত সুন্দর রাস্তা দেখায়, আমিও তোমার দিনে অ্যাকসেপ্ট করলাম। আরো জোরে বলুন সুবহান। আজকে যারা ইসলামকে মিটাতে চায় তারা আমাদেরকে এই জন্যে বলে, তোমরা নামাজের কথা বলো, রোজার কথা বলো, তোমরা জুলুমের বিরুদ্ধে বলো কেন, অন্যের বিরুদ্ধে বলো কেন, তোমরা নারীর অধিকার নিয়ে বলো কেন? কেন তারা জানে যে মুহাম্মাদের দিন যদি আজকেও প্রচার হয়, নারীর ওপরে জুলুম বন্ধ করার যদি কথা বলা হয়, তাহলে লাখো অন্য ধর্মের নারীরা মুহাম্মাদের দিনের প্রেমিক হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব এই রাস্তা করতে দিলে হবে না, এই রাস্তাটা বন্ধ রাখো, ওদেরকে নামাজ পড়ার কথা বলো। আচ্ছা, আমি নামাজ পড়লেই সমাজে কারো উপকার হবে?
এই জন্য বলো এটা আমার উপকার, আমি দাঁড়িয়ে রাখিছি, কার উপকার হচ্ছে? এটা আমার উপকার। কিন্তু আমি যদি এখানে চোর মুক্ত সমাজ তৈরি করতে পারি তাহলে সমস্ত মানুষ উপকার পাবে, ঠিক না বেটি? তাহলে এই যে ইসলামে একটা যে সিস্টেম আছে, অন্যায় চলবে না, চুরি চলবে না, গরিবকে লুটা চলবে না, মানুষের হক তোমার কাছে রাখা আছে আর তুমি সব সেগুলোকে বিক্রি করে দিলে, বিভিন্ন দেশে পাচার করে দিলে, এগুলো চলবে না, ইসলাম এগুলো হারাম। এই যে যে ব্যবস্থাটা আমি আপনাদেরকে শিখাই যে খবরদার বাবা, যারা চোর তাদের সঙ্গে দল করিসনি বাবা, তাদের সাথ দিসনি বাবা, অন্যায়কারীদের পিছনে থাকিসনি বাবা, মিথ্যাবাজদের সাথ দিস না বাবা, এটা ইসলামে হারাম। তাহলে আমাদের।